আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Ni bd থেকে আপনাদের সবাইকে স্বাগতম। হাইড্রোলিক মই নিয়ে আসলাম, দেখতে পারতেছেন। এটা উপর দিকে টান দিলে বড় হবে। বাসা, বাড়ি, ইন্টারনেট অফিস, ক্যামেরার কাজে, যে কোনো ক্ষেত্রে এটা হচ্ছে ঢেলান দিয়ে কাজ করতে হয়, বাঁশের মইয়ের মতোই। দেখতে পারতেছেন উঠতেছি। আপনার হচ্ছে এখানে আমাদের দেড়শো কেজি লোড ক্যাপাসিটি আছে মইটায়। আমাদের এই মইটা দেড়শো কেজি ওয়েট হান্ড্রেড পার্সেন্ট নিবে, এই নিয়ে কোনো টেনশন নেই। এটা হাইড্রোলিক মই, চাপ দিলে ছোট হতে থাকবে। দেখতে পাচ্ছেন এই চাপ দিচ্ছি, ছোট হচ্ছে। আপনার যে কোনো জায়গায় আপনি ক্যারি করে নিয়ে যেতে পারবেন। ক্যারি করাটা খুবই সহজ। এটা হচ্ছে আপনার আড়াই ফিট, আড়াই ফিটের মই। আপনার হচ্ছে আমার কাছে এই মইটা আপনি পাবেন হচ্ছে দশ ফিট নয় ইঞ্চি। দশ ফিট নয় ইঞ্চির প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার তিনশো টাকা। পনেরো হাজার তিনশো টাকা দশ ফিট নয় ইঞ্চি মইটা, মানে two point three point two metre. আর পাদানি হচ্ছে দেড় দেড় ইঞ্চি করে। এই যে হচ্ছে আমাদের সম্পূর্ণ মইটা, এইভাবে ক্যারি করে আপনি নিতে পারবেন, যে কোনো কাজে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, আশা রাখি।